সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের জন্য আজকে আমার এ ভিডিও। তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট চারের একুশ পৃষ্ঠায় দুটি কাজ আছে, এক এবং দুই বক্সের ভিতরে। আজ আমি তোমাদের শেখাবো এই কাজ দুটির সমাধান কিভাবে সুন্দরভাবে করতে হয়। তো প্রথম যে কাজটা আছে, সরল করো এক নম্বরে, দুই পূর্ণ একের দুই যোগ তিন পূর্ণ একের তিন বিয়োগ চার পূর্ণ একের চার। প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে দুই গুণ দুই যোগ এক বাই হবে দুই, তারপর যোগ চিহ্ন তিন গুণ তিন, তার সঙ্গে যোগ করব আমরা এককে, নিচে থাকবে তিন বিয়োগ চার গুণ চার, তার সাথে আমরা যোগ করব এককে, আর নিচে থাকবে চার। তো এবার আমরা দুইয়ের সঙ্গে দুইকে গুণ করলে পাচ্ছি চার যোগ এক বাই দুই, তারপর যোগ তিনের সঙ্গে তিনকে গুণ করলে তিন তিরিখকে নয় যোগ এক বাই তিন বিয়োগ চারের সঙ্গে চারকে গুণ করলে চারে চারে ষোলো যোগ এক বাই চার সমান সমান চার আর এক যোগ করলে পাঁচ বাই দুই যোগ নয় আর এক যোগ করলে দশ বাই তিন বিয়োগ ষোলো আর এক সতেরো বাই চার। এবার দুই তিন এবং চারের আমরা লসাগু বের করব, দুই তিন চার। তো প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই একে দুই, তিন থাকে গেল দুই দুগুণে চার, তাহলে থাকছে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। বারো হচ্ছে লসাগু, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয় পাচ্ছি, তাহলে পাঁচের সঙ্গে আমরা ছয়কে গুণ করব, যোগ তিন দিয়ে যদি বারোকে ভাগ করে চার পাচ্ছি, তাহলে দশের সঙ্গে আমরা চারকে গুণ করব, বিয়োগ চারের সঙ্গে বারোকে ভাগ করলে আমরা পাচ্ছি তিন, তাহলে সতেরো গুণ তিন। এবার পাঁচের সঙ্গে ছয়কে যদি আমরা গুণ করি, পাঁচ ছয় হচ্ছে তিরিশ, তারপর তো পাঁচ ছক তিরিশ যোগ দশের সঙ্গে চারকে গুণ করলে চার দশকের চল্লিশ বিয়োগ তিন সতেরো হচ্ছে একান্ন, আর নিচে থাকছে বারো। এবার এখানে দেখো তিরিশ এবং চল্লিশ এই দুটি সংখ্যা হচ্ছে যোগ আর বিয়োগ হচ্ছে একান্ন, তাহলে তিরিশ আর চল্লিশ যোগ করলে পাচ্ছে সত্তর, বিয়োগ হচ্ছে একান্ন, নিচে থাকছে বারো। সত্তর থেকে একান্ন যদি বিয়োগ করি, এক কত হলে দশ হয়, নয় হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় কত হলে সাত হয় এক, উনিশ বাই বারো। যেহেতু এটা অপ্রকৃত, তো এটাকে আমরা কি করব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। বারোকে বারো, এবার বিয়োগ করলে আমরা পাচ্ছি সাত, তাহলে উত্তরটা হবে এক পূর্ণ সাতের বারো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো? এবার আমরা যে কাজের সমাধানটা করব সেটা হচ্ছে দুই নম্বর কাজ, অর্থাৎ দ্বিতীয় কাজটি। আর এই দ্বিতীয় কাজটি সমাধানের পরপরই আমি এই অধ্যায়ের সকল পর্ব শেষ করব। যদি কারোর কোনো পর্বে বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি সেই পর্বটি আবারও তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো দেখো দুই নম্বর প্রশ্নের আছে দশ পূর্ণ পাঁচের চোদ্দ যোগ আটত্রিশ পূর্ণ একের এগারোর একুশ। তো দেখো এইখানে বলছে কি দশ পূর্ণ পাঁচের চোদ্দ এবং আটত্রিশ পূর্ণ এগারোর একুশ এর যোগফলের সাথে বলছে, এই জন্য আমরা দুটোকে প্রথমে যোগ চিহ্ন দিয়ে যোগ করতেছি। তো প্রথমে দশ গুণ চোদ্দ যোগ পাঁচ বাই হচ্ছে চোদ্দ, কারণ প্রথমে আমাদের মিশ্র ভগ্নাংশে অপরকৃত করতে হবে যোগ করতে গেলে। আটত্রিশ গুণ হচ্ছে একুশ, তার সঙ্গে যোগ দেবো এগারো, আর নিচে থাকছে হচ্ছে একুশ। তো এই দুটি ভগ্নাংশের যোগফলের সাথে কত যোগ করলে সংখ্যাটি একশো হবে? তো আগে আমরা যোগফল নির্ণয় করে তারপর একশো থেকে বিয়োগ করব। তাহলে চোদ্দ দিয়ে দশকে গুণ করলে একশো চল্লিশ যোগ হচ্ছে পাঁচ বাই চোদ্দ যোগ আটত্রিশ সঙ্গে একুশকে যদি আমরা গুণ করি, দেখো আমরা যদি এটাকে ক্যালকুলেটরের সাহায্যে করতে চাই আটত্রিশ বসাবো প্রথমে, তারপর গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দেওয়ার পরে একুশ দেব, তাহলে আটত্রিশ গুণ একুশ, এরপর সমান সমান চিহ্নটা বসাবো, অর্থাৎ সাতশো আটানব্বই। এবার সাতশো আটানব্বই বসানোর পরে তারপরে যোগ হচ্ছে এগারো বাই হচ্ছে একুশ। এবার একশো চল্লিশের সঙ্গে আমরা পাঁচকে যোগ করব, তাহলে আমরা পাচ্ছি একশো পঁয়তাল্লিশ বাই চোদ্দো, তারপরে যোগ সাতশো আটানব্বইয়ের সঙ্গে আমরা যদি এগারোকে যোগ করি, আট আর এক নয়, নয় আর এক দশের শূন্য, হাতে এক, সাত আর এক আট, আটশো নয় বাই হচ্ছে একুশ। এবার চোদ্দো এবং একুশের আমরা লসাগু বের করব। তো এখানে চোদ্দো এবং একুশের যদি আমরা লসাগু বের করি তাহলে দেখো যদি সাত দিয়ে আমরা ভাগ করতে চাই, সাত দুগুণি চোদ্দো, তিন সাতা একুশ, তাহলে লসাগু হচ্ছে সাত গুণ দুই গুণ তিন, অর্থাৎ তিন দুগুণি ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে এখানে লসাগু হচ্ছে বিয়াল্লিশ। তো চোদ্দো দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন দিয়ে একশো পঁয়তাল্লিশকে আমরা গুণ করব, তারপরে এখানে তিন হবে। এরপর হচ্ছে যোগ চিহ্ন দেব, দিয়ে একুশ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে দুই হচ্ছে, তাহলে আটশো নয় গুণ দুই। এটা একটু ব্র্যাকেটে রাখবো এগুলো, যেহেতু গুণ চিহ্নর অংশ, গুণের অংশগুলোকে আমরা ব্র্যাকেটে রাখলে ভালো হয়। এবার দেখো একশো পঁয়তাল্লিশ গুণ হচ্ছে তিন, তাহলে তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে এক, তিন চার বারো এক তেরো, তিন হাতে এক, তিন অক্ষে তিন আর এক চার, চারশো পঁয়ত্রিশ যোগ। এবার আমরা আটশো নয়ের সঙ্গে দুইকে গুণ করলে ষোলোশো আঠারো হবে না, ভাগ হচ্ছে আমাদের সে বিয়াল্লিশ, নয় দুগুণে আঠারো আট, হাতে এক, সেই এক দুই শূন্য শূন্য এক থেকে গেল আট দুগুণে ষোলো, ষোলোশো আঠারো, নিচে থাকছে বিয়াল্লিশ। চারশো পঁয়ত্রিশের সঙ্গে এবার ষোলোশো আঠারোকে আমরা যোগ করব, আট আর পাঁচ তেরো তিন, হাতে এক, এক আর এক দুই, তিন আর দুই পাঁচ, এরপর হচ্ছে ছয় আর চার দশের শূন্য, হাতে এক, এক আর এক দুই, দুই হাজার তিপ্পান্ন বাই বিয়াল্লিশ। যেহেতু এই সংখ্যাটা আমরা পেয়েছি যোগ করে, এখন দেখো এখানে বলছে যোগফলের সঙ্গে, তাই না, কত যোগ করলে সংখ্যাটি একশো হবে। তো কত যোগ করলে একশো হবে সেটা বের করতে গেলে আমাদের একশো থেকে এই যে যোগফলটা পেয়েছি এটাকে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে একশো বসাবো আমরা প্রথমে, বিয়োগ দুই শূন্য পাঁচ তিন বাই বিয়াল্লিশ, অর্থাৎ দুই হাজার তিপ্পান্ন বাই বিয়াল্লিশ। তো এখানে লসাগু হবে বিয়াল্লিশ, তো আমরা এটাকে লসাগু করবো আগে, বিয়াল্লিশ হচ্ছে লসাগু। এবার যেহেতু একশো একটি সংখ্যা, তাহলে বিয়াল্লিশ দিয়ে একশোকে সরাসরি গুণ হয়ে যাবে, অর্থাৎ একশো গুণ বিয়াল্লিশ বিয়োগ বিয়াল্লিশ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে পাচ্ছি হচ্ছে এক, এই জন্য দুই হাজার তিপ্পান্নর সঙ্গে আমরা এককে গুণ করব। তো বিয়াল্লিশশো আর একশো যদি আমরা গুণ করি, বিয়াল্লিশ এবং একশো যদি গুণ করি তাহলে পাচ্ছি বিয়াল্লিশশো, এবং দুই হাজার তিপ্পান্নর সঙ্গে এক গুণ করলে দুই হাজার তিপ্পান্ন বাই বিয়াল্লিশ। তো বিয়াল্লিশশো থেকে দুই হাজার তিপ্পান্ন যদি বাদ দিই তাহলে দেখো তিন আর কত হলে দশ হয়, তিন আর সাত হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় আর কত দশ হয় চার হলে হাতে এক, এক আর কত হলে দুই হয়, এক আর এক, দুই আর দুই চার, দুই আর দুই হলে চার হয়, দুই হাজার একশো সাতচল্লিশ বাই বিয়াল্লিশ।
যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, তো এটাকে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে দুইশো চোদ্দোর ভিতরে কয়বার যাচ্ছে, আমাদের এখানে পাঁচবার যদি দিই, পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, চার পাঁচা কুড়ি আর এক একুশ, দুইশো দশ বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে চার আর সাত, কেটে নিয়ে আসলাম সাতচল্লিশ। এবার একবার যাচ্ছে বিয়াল্লিশ অক্ষে বিয়াল্লিশ, বিয়োগ করলে থাকছে পাঁচ। তাহলে আমাদের যে উত্তরটা হবে সেটা হচ্ছে একান্ন পূর্ণ পাঁচের বিয়াল্লিশ, উপরে পাঁচটা চলে যাবে আর নিচে থাকবে বিয়াল্লিশ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো আমরা এখানে লিখে দেব যে একশো এর সাথে সরি এখানে দশ পূর্ণ পাঁচের চোদ্দ অর্থাৎ এবং আটত্রিশ পূর্ণ এগারো একুশের সাথে আমরা এই একান্ন পূর্ণ পাঁচের বিয়াল্লিশ যোগ করলে সংখ্যাটি একশো হবে। এই কথাটা আমরা এখানে লিখে দিতে পারি। যদি তোমরা লিখতে না চাও তাহলেও হবে, তবে লিখে দিলে অঙ্কটা পরিপূর্ণ হবে এবং ভালো হবে। তো আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা অবশ্যই এটা লিখে দেবে। তাহলে দশ পূর্ণ পাঁচের চোদ্দ এবং আটত্রিশ পূর্ণ এগারো একুশের সাথে একান্ন পূর্ণ পাঁচের বিয়াল্লিশ যোগ করলে সংখ্যাটি একশো হবে। যোগ করলে যোগফল কত হবে? একশো। এই কথাটা আমরা লিখে দেব। তো এই ছিল আমার আজকের ক্লাস তোমাদের জন্য। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের যদি এই ক্লাসটি দেখে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। তো পরবর্তী অনলাইন ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অধ্যায়ের অঙ্ক নিয়ে। তো এই অধ্যায় এ পর্যন্ত সমাপ্ত। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।